ভাই কেমন আছেন? ভাই এই ওইখানেও কথা বললাম, ওই পাশেও আপনার বাড়িও দেখাইলো। কেন না ফোন দিছে তো, আমার ছোট ভাই ফোন দিছে না?
আপনার কাছে ফোন দিছিলাম আমি একদিন।
হ্যাঁ।
ভালো আছেন ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই।
আল্লাহ বড় দিন ইনশাআল্লাহ।
হাই হাই, কি সৌভাগ্য, কি সৌভাগ্য, হ্যাঁ আপনাকে পাইলাম।
যাক ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে ভালো সুস্থ রাখছে, এটা সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা আচ্ছা।
ভাই তো আপনার ফোন দিত কিন্তু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব Jamalpur জেলার Islampur থানার চর ভাংবাড়িতে। এই যে হাসি মাখা মুখটা দেখতে পেলেন, উনি আর কেউ নয়, উনি হলেন জিয়াউল ভাই। মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত এই জিয়াউল ভাই। ঘণ্টাখানেক অপেক্ষার পর অবশেষে নৌকার দেখা পেলাম। নৌকা থেকে কিছু মানুষ নেমে যাচ্ছে। মানুষের পাশাপাশি দেখা যাচ্ছে কি সুন্দর মাছ, মাশাআল্লাহ। কি জাল দিয়ে ধরছেন এগুলা?
জাল চায়না আছে, কারেন্ট আছে।
আচ্ছা। ধরো আমরা দেখতে পাচ্ছি ওই পার থেকে প্রচুর মাছ আসছে। এগুলো অনেকগুলা জেওল মাছ বলা হয়।
দুটি নৌকা খুব কাছাকাছি অবস্থান আছে। নৌকা থেকে নদীর রূপ লাবণ্য আর ঢেউ দেখতে দেখতে আমরা চলে আসলাম ঘাটে। এই হলো chor vangbari ঘাট। নৌকা থেকে নেমে প্রথমে চোখে পড়ল বিস্তীর্ণ মাঠ জোড়া মাসকালাইয়ের ক্ষেত। শীতের আগমনে শীতকালীন ফসলের আবাদ শুরুর ধুম পড়েছে এই চর ভাংবাড়িতেও। এত দূর আসার ক্লান্তি দূর হয়ে গেল এই চর ভাংবাড়ির দিগন্ত জোড়া ফসলের মাঠ আর মাঠের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার জন্য মেঠো পথ দেখে। দূরে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলি হলো চর ভাংবাড়ির একটা অংশ বিশেষ। আমরা মাসকালার ক্ষেতের মাঝখান দিয়ে মানুষের সৃষ্ট একটি রাস্তা দিয়ে ধরে আমরা যাচ্ছি একটু সামনের দিকে। সামনের দিকে যেতেই আমাদের চোখে পড়ছে একটি মাত্র ঘর। মনে হয় এই ঘরটিতে এখন কেউ থাকেন না। আমরা একটু সামনের দিকে এগোবো, দেখবো এই ঘরটিতে আসলে কারোর কোনো বসবাস আছে কিনা। এই চরে কিন্তু প্রচুর পরিমাণে মরিচের আবাদ হয়েছে, কিন্তু রোদ একটু বেশি থাকার কারণে অনেক জায়গায় আমরা দেখলাম মরিচের চারাগুলো একটু নুয়ে পড়েছে। এই চর ভাংবাড়িতে প্রচুর পরিমাণে ফসলের আবাদ হয়ে থাকে। এই ফসলগুলো আমাদের দৈনন্দিন চাহিদা মেটাতে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা একটা মরিচের ক্ষেতের বিভিন্ন দিক দেখানোর চেষ্টা করছি। মাটিগুলো অত্যন্ত শুষ্ক হয়ে গেছে, কিছু চারা অত্যন্ত টলমলে এবং কিছু চারা অত্যন্ত নুয়ে পড়েছে। আমরা যে ঘরটির কথা বলছিলাম, আমরা এই ঘরের খুব কাছাকাছি চলে আসছি। আমরা এখন এই ঘরটির একদম সামনের দিকটাই যাব, দেখব এই ঘরে আসলে কেউ থাকেন কিনা। নৌকা থেকে নেমেই যখন এই ঘরটি চোখে পড়লো, ভাবলাম এখানটায় একটু জিরিয়ে নিব। প্রচন্ড রোদ আর বাতাসের কোনো দেখা নেই, তো আমরা নৌকাতেই অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলাম। ভাবছি এই ঘরটাতে একটু জিরিয়ে নিব।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটিতে আসলে কেউ থাকে না। একসময় হয়তো বসবাস ছিল, বাট এখন এটা সম্পূর্ণ তালাবদ্ধ অবস্থায় আছে। আমরা ফাঁক দিয়ে দেখার চেষ্টা করছি যে আসলে এই ঘরে কেউ থাকেন কিনা, সেরকমটা বোঝা যাচ্ছে না। আমরা এই ঘরটি দেখা শেষ করে আবার সামনের দিকে হাঁটা শুরু করলাম, দূরে সেই বাড়িগুলোর দিকে। আমরা সামনে একটা চরের বাড়ির দিকে যাচ্ছি। বাড়িটি দূর থেকে অত্যন্ত সিমসাম মনে হচ্ছে, যদিও বাড়িটির বেড়াগুলা টিনের বা পুরানো টিনের, তারপরেও কিন্তু অত্যন্ত সুন্দরভাবে এটা নির্মাণ করা হয়েছে। এখানে আদার চাষ করা হয়েছে, কলার বাগান আছে এবং চারপাশেই ফসলি জমি। আমরা একটু বাড়ির ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। আসলে এই বাড়িটি অত্যন্ত সুন্দর। দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে ঢুকতেই ডান পাশে সেই লাউয়ের মাচা এবং বাড়ির মাঝখানেই তারা কিন্তু পাট শুকানোর ব্যবস্থা করে রেখেছেন। তাদের অত্যন্ত কম জায়গার মধ্যেই তারা তাদের সকল কাজকর্ম করে থাকেন। আমরা একটা গোয়ালঘরের দিকে যাব। দেখা যাচ্ছে যে একদিকে হয়তোবা গরু থাকে, আবার আরেক দিকটায় মানুষ থাকে, এরকম একটা আবাস এখানে বোঝা যাচ্ছে। আমরা একটু বাড়ির পিছন দিকটায় যাব এবং এদিক দিয়ে যাওয়ার রাস্তা।
আল্লাহর রহম পান টান ভালো চললে আল্লাহর সুস্থ হবো।
না, আপনাদের আসলে যে সেবাটা করছেন এটা ভুলার কথা না।
না না না, একদম হ্যাঁ, মানুষের জন্য তো একটু
আমি এমন কোনো দিন নাই আপনার কথা মনে করি না।
না, মানুষই তো ভাই। আমি যদি বেদা করি আপনি তো জানুল যায়, তাই না?
হ্যাঁ,
আমরা তো সবগুলো পড়ি, আপনি কি আমার
আমাদেরই আরেকজন ভাই আছে, সাংবাদিক ভাই সালাউদ্দিন সুমন। তো উনি এই রাজশাহীর মানে পদ্মার চরে আজিজুল ভাই নামে একজন ভাইকে নিয়ে উনি অনেক ইয়ে করেন। ওই উনি উঠলে আজিজুল ভাইয়ের বাড়িতেই উঠে, তার সঙ্গে খুব ভালো সম্পর্ক। মানে যতবার ওই ভিডিওগুলো দেখি ততবার শুধু মানে আপনার কথাই মনে পড়ে। আসলে আপনারা কি আন্তরিক, আপনাদের আন্তরিকতার আসলে কোনো অভাব নেই।
ভাই এটা ইয়ে মধ্যে আছে, এটা ইয়ে মধ্যে আছে ভাই, কোনটা ডিজিটাল আমি যে জমিনটা মাপছি বুঝছে, এটা কাজে এখন তো সৃষ্টি আছে, এটা নিয়ে খুব একটা ইয়ে ব্যস্ত আছে বুঝছে।
হ্যাঁ, হ্যাঁ, এই চরের জমিগুলায় আসলে এরকম।
সরকারি ডিজিটাল তো মাপছি তাই না, তারপরেও যদি মানুষ অবহেলা করে তাই না, মামলা কি যাবো বুঝলেন নাই?
হুম হুম জি। আগে মামলা মোকদ্দমা না করে আগে এই করে দেখেন যে
ঠান্ডা খান
হ্যাঁ ঠান্ডায় বসে।
আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে জিয়াউল ভাইয়ের আন্তরিকতার কোনো কমতি নেই। উনি বাড়ির ভিতরে যাচ্ছেন এবং সম্ভবত উনি চেয়ার আনতে যাচ্ছেন। খুব ব্যস্ততার মধ্যে আছেন উনি। উনি কি থেকে কি করবেন আসলে ভেবে পাচ্ছেন না।
আমরা চরের আরেকটা
বাড়ির দিকে আসছি, এখন দেখতে পাচ্ছেন। আসলে ভাইদের এত মানে আন্তরিক ব্যবহার আপনাদের, আসলে এটা মুগ্ধ করে, বুঝছেন?
না না ভাই, ওটা মানুষের জন্য মানুষ চিরকাল থাকতে মানুষ।
আমরা যারা দূর দূরান্তে যাই, আমরা তো ভাই আসলে বুঝি যে বিষয়টা, মানে একটা মানুষের আন্তরিকতা, মানে তার সঙ্গে একদিন মিশলেই।
ও বু নর্মাল।
কি দিল বিয়ে?
বিয়ে পরীক্ষা দিল না?
হ্যাঁ, ওই মেলান্দর
কোথায় থেকে? ও আচ্ছা আচ্ছা, মেলান্দহ কি সরকারি কলেজে পড়ে নাকি?
কিমেন কলেজে পড়ে, ওই কলেজে পড়ে।
ও
রাত দুটো পরীক্ষা দিলেই শেষ।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন,
দুইজন, মানে দুইটা ছেলে না?
দুইটা ছেলে মেয়ে নাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা ছেলে কি করে?
স্কুলে পড়ে।
ও আচ্ছা, বাবা কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন
আছি আলহামদুলিল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
আছেন?
6। আচ্ছা, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ,
মাসকালে এগুলো 5-6 বিঘা মাটি বুনছি।
6 বিঘা।
জি,
কয় শতাংশ জানি এক বিঘা এখানকার?
43 এক বিঘা।
43। এইটা আবার কোন মাপ?
জি, আমার এটা 43 এক বিঘা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মাসকালাই?
মাসকালায় বিঘে 43-এই, মাসকালায় বুনছি 6-7 বিঘে, 7 বিঘে মতো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব আপনার নিজস্ব জমি?
জি
এটা কি মানে অনেক আগে থেকেই আপনাদের?
জি, এটা অনেক আগে থেকেই। আমাদের মাঝখানে 30-32 বছরের মতো নদী ভেঙেছিল।
মাঝখানে তো নদী ভেঙে গেছিল, পরে আপনারা কোথায় গেছিলেন?
পরে আমরা মাদারগঞ্জ ওই দিক ছেড়ে গেছিলাম।
আচ্ছা, মাদারগঞ্জ থাকার পরে পরে চর ওঠার পরে পরে এই সীমানাগুলো নির্ধারণ হয় কেমনে?
চর অর্ডার
যে আগে আপনার এটা কোথায় ছিল বা এরকম, এটা কি ওই যে নকশা দেখে? নকশা দেখেই?
নকশা দেখে, নকশা এবং কি আমরা ওই দিক কায়েম আছে, হয়তো এক জায়গায় হয়তো অনেক আগে থেকে হয়তো নদী ভাঙে নাই, ওগুলো তো কায়েম আছে, ওখান থেকে নকশা দিয়ে পরে জমি মাপা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, এখন তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আচ্ছা, বেশ কয়েকটা গরু দেখা যাচ্ছে। আপনি এখানে কয় ভাই থাকেন?
ভাই।
আমরা এখানে 3 ভাই,
3 ভাই না? আচ্ছা আচ্ছা, সবাই আলাদা আলাদা, কেউ চাকরি বাকরি করে না, সবাই সংসারই করে নাকি?
এই সবাই সংসারই করতেছি, কেউ চাকরি বাকরি করে না।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর বাতাস আছে, যদি একটু রোদ লাগে এখন আসলে খোলামেলা। আর এখানে বালু মাটির মধ্যে মধ্যে বড় গাছ এরকম হয় না।
জি না, না যেহেতু আমরা এই যে 2-3 বছর কেবল লাগাইতেছি তো এখন তাহলে হবে।
হ্যাঁ, গাছ লাগাই ফেলেন আস্তে আস্তে। হ্যাঁ, এই ভাই বসেন, চল ভাই।
মামা।
হ্যাঁ।
ভাংবাড়ি চরটি যমুনা নদীর একদম গহীনের একটি চর। এখানে একটি বাড়ি থেকে আরেকটা বাড়িতে যেতে হলে এভাবেই ফসলের ক্ষেতের মাঝখানে যে মেঠো পথগুলো, সেই মেঠো পথ দিয়ে এগিয়ে যেতে হয়। আমরা সেরকমই একটি বাড়ি থেকে বের হয়ে গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছি আরও একটি বাড়িতে। সামনে আমরা আরেকটি বাড়ি দেখতে পাচ্ছি, যেটি অন্য বাড়িটি থেকে অনেকটাই বিচ্ছিন্ন। এখান থেকে প্রায় 200 মিটার দূরে হচ্ছে উত্তাল যমুনা নদী। যমুনা নদীর পাড়ে বসতি গড়েছে স্বপ্নবাজ মানুষ। Jamalpur জেলার Islampur উপজেলায় এঁকে বেঁকে বয়ে গেছে যমুনা নদী। আর যমুনা নদী যেখানেই পলি জমিয়েছে সেখানেই বসতি গড়েছে স্বপ্নবাজ চরের মানুষেরা।
চরের সেই আঁকা বাঁকা মেঠো পথ ধরে আমরা এখন আরেকটা বাড়িতে উঠছি। এই বাড়িটি সমতল থেকে প্রায় 10 থেকে 12 ফুট উচ্চতায়। এখানে এসে জীবন যাপন অত্যন্ত কষ্টদায়ক একটা বিষয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? সোলার চার্জ দেওয়া হচ্ছে।
এখানে আমরা দুইটা দুই ভাই দুইটা পরিবার আছে এখানে, আর ওই বাড়িতে আছে তিনটা।
চরের একটা রান্নাঘর দেখতে পাচ্ছেন, অত্যন্ত সাদাসিধে।
ওখানে আছে তিন ভাই, এখানে দুই।
রয়েছে খড়ের গাদা, আর ওপাশে আউড়ি ধরে বাঁধা গরু। এটা কি খুপড়ি আপনাদের না? আপনারা এটা কি নামে ডাকেন? খুপড়ি। মুরগি রাখেন? হাঁস নাই? হাঁস নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা লাউ গাছের জাংলা। এদিকে তো এটাকে জাংলাই বলা হয় নাকি?
জাংলা লাউ গাছে জাংলা।
হ্যাঁ, খুবই সুন্দর।
ওর পিছনে পিছনে আসলাম। আপনি কি হন?
আমরা যাচ্ছি, দূরে কিছু লোক বসে আছে, তাদের সঙ্গে কথা বলার জন্য যাচ্ছি। চর ভাংবাড়ির খুব ভাঙাচোরা একটা বাড়ি। তারা কতটা সাদাসিধে জীবনযাপন করে এই বাড়িটি তার বাস্তব প্রমাণ।
আপনার দুনিয়ায় সবাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যাঁ,
এটা আপনার
জি আলহামদুলিল্লাহ।
বসছেন।
আপনারা কি মরিচের টাল নিরাইতেছেন নাকি?
জি, মরিচ খেত নিরে।
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর আড্ডা হচ্ছে। হ্যাঁ, হয়ে গেল।
হ্যাঁ
এইখানে এইগুলা ছিল দেখে বসা গেছে, নাইলে তো অবস্থা খারাপ।
হুম,
এটা কি গঞ্চে বলে না কি জানি,
হ্যাঁ হ্যাঁ
এটা ধনছে,
গঞ্চে না গঞ্চে?
ওই তো ধনছে বা গঞ্চে এরকমই একটা।
হ্যাঁ
এটা আগে পাটের চারপাশে বুনতো না,
হ্যাঁ হ্যাঁ,
আমরা ছোট সময় দেখতাম।
আগে এটা তো ঘর বান্ধা হয়েছে।
হ্যাঁ, পাতাগুলা কৃষ্ণচূড়া পাতার মতো, এটা বিচি হয় অনেক।
মরিচের মাঠে কাজ করতে করতে ক্লান্ত কৃষক।
তো সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর এই যে মাঝে মাঝে একটু ইয়ের স্যালাইনের পানি খায়েন, আবার যার প্রেশার বাড়তি তার আবার স্যালাইনের পানি খাওয়া যাবে না, একটু হিসাবপত্র করে খাইতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ আমরা ভালো আছি, আপনারা ভালো থাকেন। আর আর আপনারাও যেহেতু আসছেন আমাদের মাঝে, আপনারাও একটু আমার দিকে খেয়াল রাখবেন, খোঁজ রাখবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা আমাদের যতটুকু।
আর যেহেতু
হ্যাঁ, চরে আসলেই আসলে দেখা যাচ্ছে অনেক মানুষের অনেক ধরনের প্রবলেম থাকে। তারা হয়তো ভাবে যে আমরা সাংবাদিক বা এই পেশার সঙ্গে জড়িত। আসলে আমাদের দু একজন হয়তো সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিল, বাট আমরা তো মেইনলি একজন ইউটিউবার। তো আসলে তাদের প্রশ্নের সম্মুখীন হতে হলে আমাদেরকে বিব্রতকর অবস্থায় পড়তে হয়। এখন তাদেরকে না বুঝিয়ে উপায় নেই, আবার বোঝাতে গেলেও সমস্যা। তো যাই হোক, এই চরে এরকম মারামারি, হানাহানি, কাটাকাটি এগুলা দীর্ঘদিন ধরেই লেগে থাকবে এবং এটা বাংলাদেশের একটা মোটামুটি ঐতিহ্যে পরিণত হয়েছে। এই বাড়িগুলো কি নতুন হয়েছে ওইখানে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওগুলো নতুন।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম। হ্যাঁ, এই বাড়িগুলোতে কোনো গাছপালা নাই, কিছু নাই একেবারে। আবার শীতের দিনে মনে হয় প্রচুর শীত।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আর সবাই মিলে একতাবদ্ধ থাকেন।
আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম। আসলে হ্যাঁ, প্রতিটা চর এলাকায় কিন্তু এরকম অনেক সমস্যা, হাজারো সমস্যা বিদ্যমান। এগুলো একবার নদীতে ভাঙে, আবার চর জাগে। এখানে যাদের বৈধ কাগজপত্র আছে তারাও কিন্তু দেখা যাচ্ছে তাদের জমির মালিকানা ফিরে পাচ্ছে না, বা জমির সীমানা নিয়ে একটা সমস্যা থাকতেছে।
পাটশোলা এখানে স্তূপীকৃত করে রাখা হয়েছে। এটা রান্নার কাজে ব্যবহার হয় এবং ঘরের বেড়া বা ঘরের চাল এগুলো কিন্তু এটাতে দেওয়া হয়। এই এলাকার মানুষ অত্যন্ত কষ্ট করে থাকেন।
আমরা এখন যে বাড়িতে অবস্থান করছি, এই বাড়িটি এই চরের একদমই নতুন একটি বাড়ি।
আমরা আরেকটা দুর্গম চরের একটা দুর্গম বাড়িতে এসেছি এবং এই বাড়িতে খুব
এখানে এই খাবার চারপাশে খোলামেলা জায়গা, এখানে বসতি গড়েছে স্বপ্নবাদ। পড়াশোনাটা চালায় যায়। হ্যাঁ,
জি।
তোমার কি নাম বললা?
মোহাম্মদ মাহবুবুর রহমান।
মাহবুবুর রহমান। তাহলে মাদ্রাসায় এখন আর পড়াশোনা হয় না নাকি?
জি না, এখন হয় না তো।
এখন আর করো না?
জি।
তাহলে এখন কি কাজ করো?
নিজে ক্ষেত কাজ করি।
ক্ষেতের কাজ করো না?
জি।
আচ্ছা, তো এর পাশাপাশি এখানে কোনো স্কুল নেই বা মাদ্রাসা নাই এখানে?
জি আছে। যে স্কুল আছে এখানে ভর্তি হব।
ভর্তি হবা? আচ্ছা, তাহলে এই বছর যে বাদ দিলা?
এবছর গ্যাপ গেল, এবার বছর।
আচ্ছা, তাহলে এই আগামী বছর 2026 সালে আবার ভর্তি হয় ইনশাল্লাহ।
জি।
এই পড়াশোনা করেও কিন্তু এর সঙ্গে কৃষিকাজ করা যায়।
জি যাই।
আর যখন তুমি পড়াশোনা করবা তখন কিন্তু তোমার এই কৃষি সরঞ্জামাদি সম্পর্কেও কিন্তু ভালো একটা জ্ঞান থাকবে।
জি।
সেটা যদি তুমি জমিও আবাদ করো বা মাছের চাষ করো, সেটাতেও কিন্তু তুমি এই জ্ঞানটা কিন্তু কাজে লাগাইতে পারবা।
জি।
ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, ওকে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সেই চরের বিস্তীর্ণ আবাদি জমি। এখানে নানাবিধ ফসল ফলে থাকে, বিশেষ করে ধান, মরিচ, গম, ভুট্টা প্রভৃতি। হ্যাঁ, কৃষক ভাই উনি কাজ শেষ করে কোদাল ঘাড়ে নিয়ে ঘরে ফিরছে। আমার বাঁ পাশে আরেকজন ভাই, উনি মরিচের টাল নিয়ে যাচ্ছে। ইয়াসিন, কি অবস্থা? কোন ক্লাসে পড়ো তুমি জানি বললা?
4।
পড়ে। আচ্ছা, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ বন্ধুরা, আমরা চর ভাংবাড়ির আরেকটা বাড়িতে ঢোকার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গোবর শুকিয়ে সেটাকে লাঠি আকৃতি করা হয়। এর মাঝখানে একটা শোলা থাকে এবং শোলার চারপাশে গোবরকে
বাড়ি।
মুটমুট করে দেওয়া হয়।
চারপাশে সোলার বেড়া দ্বারা বেষ্টিত এই ঘরটির উপরে সুন্দর লাউয়ের মাচা। চরাঞ্চলের এসব বাড়িতে উপরে গাছপালা না থাকায় রোদ থেকে বাঁচার জন্য হোক আর নিজেদের প্রয়োজন মেটানোর জন্য হোক, প্রায় প্রতিটা বাড়িতেই বিভিন্ন ধরনের মাচা লক্ষ্য করা যায়, যেখানে লাউ, চাল কুমড়া সহ বিভিন্ন ধরনের সবজি করে।
চেয়ার।
এদিকে সামনে হচ্ছে লাঠি, গরুর গোবর দ্বারা তৈরিকৃত এই লাঠি রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে।
বাড়িতে কেউ আছেন নাকি?
আমরা যদি এই বাড়ির ভেতরে প্রবেশ করি, তুলনামূলক দেখতে পাচ্ছি তাদের টয়লেট, আর এপাশে হচ্ছে খড়ি রাখা, যেগুলো রান্নার, এবং এপাশের খড়গুলো গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চরের একটা রান্নাঘর, আর এটা হলো তাদের গোয়াল ঘর। এই পাশে কিন্তু একজন মানুষও থাকে।
খুবই সাদামাটা, সিম্পল, সাদামাটা সাধারণ একটি বাড়ি।
বলা যায় গরু এবং মানুষের একটা সহাবস্থান। খুব সুন্দর লাউয়ের মাচা,
ভাই, তোমাদের বাড়ি নাকি
এটাকে চারি বলা হয়।
নতুন আসছো এই চরে? কোথায় ছিল আগে বাড়ি?
প্লাস্টিকের একটা ঝুড়ি।
তুমি যে মুরব্বীর বয়স 101 বছর।
চরের একটা গৃহস্থ বাড়ির পাশেই, বাড়ির সামনেই একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছেন। সেই পেঁপে গাছে অনেক পেঁপে ধরে আছে, খুবই বড় বড় সাইজের পেঁপে। এগুলো অবশ্যই পাকা পেঁপে খেলে অনেক সুস্বাদু হবে, কারণ চরের মাটি অত্যন্ত উর্বর। পাশে একটা পুকুর দেখতে পাচ্ছেন, একটা ছোটখাটো একটা পুকুর।
কেরা
ভাই কত দাম চাচ্ছেন?
এটা কোনো কথা হলো? কই যান?
এ ভাই,
এ জিয়াউল ভাই কই যান? আমরা এই শশা কে?
হাই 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 রে জিয়াউল ভাই,
এটা কোনো কথা হলো?
হাই হাই, শেষ পর্যন্ত জিয়াউল ভাই আমাদের জন্য শশা নিয়ে আসছে।
এটা কি আপনার ইয়ে না গাছের তো নাকি?
এই কষ্টটা কেন করতে গেলাম?
আল্লাহ ভাই, এটা আসলে কেমন হয়ে গেল? ও ভাই, আচ্ছা ভাই ভালো থাকেন।
ঠিক আছে জিয়াউল ভাই,
জি ভাই,
ভাই নভেম্বরে আসতেছি।
আচ্ছা আসেন।
ফোন দিবনি,
জিয়াউল ভাই ধন্যবাদ, ভালো থাকেন।
আর নাম্বার তো আপনার কাছে আছে, ফোন দিয়েন।
হ্যাঁ নাম্বার আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, জি
ওইদিকে আসলে ফোন দিবেন ভাই।
ভাই কি কষ্ট করলো, হয়তো কত দূর থেকে এসে আবার। হ্যাঁ, প্রাণের ভাই একটা গো।